আসসালামু আলাইকুম, মুনমুনস মিনি কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সিদ্ধ ডিম দিয়ে খুব মজাদার বিকেলে হালকা নাস্তা রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে আমি দুইটা সিদ্ধ ডিম নিয়েছি। এখন আমি ডিমের খোসাগুলো ফেলে নেব। আমি ভালোভাবে ডিমের খোসা ফেলে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। আমি কেটে ছোটো ছোটো টুকরো করে নেব। আপনারা চাইলে গ্রেটারও গ্রেট করেও দিতে পারেন, কিন্তু তাহলে ভর্তা ভর্তা হয়ে যাবে, ভালো লাগবে না। এভাবে একটু কিউব কিউব করে কেটে নিলে ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এবার এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। দিয়ে দেবো আমি কিছুটা ময়দা, এখানে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দেবো আমি কিছুটা একটু চটপটির মশলা। এখন ভালোভাবে একটু মেখে নেব। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে আমি একটা ডিম দিয়ে নেব। ডিমটা দিয়ে এখন ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন, ডিমটা স্কিপ করতে পারেন। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে আমি কি দিয়ে দিলাম পাকা টমেটো, আমি কিউব কিউব করে কেটে দিয়েছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, অথবা এটা দিতেও পারেন, আপনারা কুচি কুচি করেও দিতে পারেন, অথবা এভাবে কেটে দিলেও হবে। এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতটাকে ভালো ক্লিন করে এবার এখান থেকে আমি কিছুটা মিশ্রণ নিয়ে এভাবে হাতের সাহায্যে চ্যাপটা করে দেবো। এবার চুলে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে উল্টিয়ে দেব। বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ক্রিস্পি করে ভেজে নেব। আমি উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলো ভেজে নিচ্ছি।
আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি সবগুলি ভেজে নেব। আমি সবগুলো ভেজে পরিবেশন করে নিয়েছি। খুব সহজে বানিয়ে নিলাম সিদ্ধ ডিম দিয়ে বিকেলে হালকা নাস্তা রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।